আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল আর সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের বিজ্ঞান বিষয়ের যে প্রশ্নটা সেটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং এখানে দেখো তোমাদের শুরুতেই হচ্ছে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পনেরোটি প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়। তো পনেরোটি প্রশ্ন থেকে তোমাকে আনসার করতে হবে দশটি, ঠিক আছে? তো এখানে দেখো দেওয়া আছে শ্রুতি এবং পূর্বশ্রুতি উত্তর শব্দ কাকে বলে এবং শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কী। আচ্ছা, সুরেল বা হচ্ছে প্রতিম দূর শব্দের বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে দেখো এখানে তোমাদের চার্জ বলতে কী বোঝো বা পরিবাহী পদার্থ বলতে কী বোঝো, ঠিক আছে, বর্তনী বলতে কী বোঝো। এইভাবে দেখো পনেরোটি প্রশ্ন দেওয়া আছে। তো তোমার কাছে যে প্রশ্নগুলো সহজ মনে হয় এখান থেকে বাছাই করে তুমি হচ্ছে দশটি প্রশ্নের আনসার সহজে দিতে পারো, ঠিক আছে? তো বিজ্ঞানের প্রশ্ন একটু কঠিন হয়, এজন্য তুমি হচ্ছে পনেরোটি থেকে যে দশটি সহজ মনে হয় সেগুলোই আনসার করতে পারো। আচ্ছা, এখন সৃজনশীলের কথা বলি। তো সৃজনশীল প্রশ্ন আনসার করতে হবে তোমাকে দশটি। তো সৃজনশীল প্রশ্ন তোমাদের এখানে থাকবে হচ্ছে আটটি। আটটি থেকে তোমাকে হচ্ছে দিতে হবে আনসার পাঁচটি, ঠিক আছে? প্রত্যেকটা সৃজনশীলের মান হচ্ছে দশ করে। তো এখানে দেখো তোমাদের এক নাম্বার যে সৃজনশীলটা দেওয়া আছে, শব্দের বেগ দেওয়া আছে কত, তিনশো তিরিশ অর্থাৎ মিনিট পার সেকেন্ড, তাই না, বায়ুতে। তো সমুদ্রের পানিতে শব্দের বেগ হচ্ছে পনেরোশো মিটার বা হচ্ছে সেকেন্ড যেটা। তো তীরে দাঁড়ানো লোকটি ও ডুবুরি বোমা ফাটানোর স্থান থেকে তিন হাজার তিনশো মিটার দূরে আছে। তো এই যে এই যে দেখো একটা চিত্র দেওয়া আছে, তাই না? এখানে ডুবুরি এখানে রয়েছে, দেখতে পাচ্ছ সাঁতার কাটতেছে, আর বোমা হচ্ছে এখানে, আর লোকটা হচ্ছে এখানে। এখানে বলছে শব্দ কি বা রেল লাইনের পাতে কোন রাখলে কান রাখলে আচ্ছা দূর থেকে রেলগাড়ি চলার শব্দ শোনা যায় কেন, তাই না? আর বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটির কতক্ষণ পর শব্দ শুনবে, এই যেখান থেকে দেখতে পাচ্ছ এই বাম পাশ থেকে ওই যে ডুবুরি পর্যন্ত আর কি। আচ্ছা, যে বোমা বোমা ফেলার ওখান থেকে। আচ্ছা, তারপর দেখো বোমা ফাটার শব্দ ডুবুরিও কি একই সময় শুনতে পারবে? তোমার উত্তরে সবাইকে যোগ দাও, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর সৃজনশীলটা দেখো এখানে রয়েছে তোমাদের উদ্দীপকটা, এবং বলছে কোন মাধ্যমে শব্দের বেগ বেশি, এবং আচ্ছা কোনো গ্রহে বিস্ফোরণ ঘটলে তা পৃথিবী থেকে শোনা যায় কেন, এবং শিলার বড় ভাই শব্দ শুনতে পেল না কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, কম্পনের ফলে শব্দ উৎপাদন হয় একথা শিলা কিভাবে প্রমাণ করতে পারবে, মতামত দাও। আচ্ছা, এরপর দেখো তিন নাম্বার সৃজনশীলটা রয়েছে এখানে। তো এখানে বলছে তোমাদের শারমিন সপ্তম শ্রেণীতে পড়ে এবং একদিন সন্ধ্যায় সে জ্বর জ্বর বোধ করলো। তো পরে তার বাসায় রক্ষিত সেলসিয়াস থার্মোমিটার দিয়ে গাটা তাপমাত্রা মেপে দেখলো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, যা হোক, এখানে বলছে তাপমাত্রা কী, ঠিক আছে, এবং পারদ থার্মোমিটার পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো, এবং শারমিনের গায়ে তাপমাত্রা থার্মোমিটার স্কেলে কত ছিল। আচ্ছা, ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্কে জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হবে, যুক্তিসহ ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে তোমাদের তিনটা সৃজনশীল তিরিশ, আর হচ্ছে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে বিশ, এই পঞ্চাশ মার্কের হচ্ছে তোমাদের এক ই দেখালাম, প্রশ্নটা দেখালাম। তো দ্বিতীয় পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং হচ্ছে অবশ্যই একটা লাইক দিবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।